হ্যালো বন্ধুরা, Jannat Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা রেসিপি, ঈদের জন্য সেমাই রান্না করব। তাই দুই কেজি দুধ আমি একটা পাত্রে নিয়ে চুলায় বসিয়ে দিলাম। দুধটা ঘন হয়ে আসলে আমরা চিনি দেব। আর এখন আমি চারটা এলাচ চারটা এলাচ তিন চার টুকরা দারচিনি দিয়ে দিলাম। এখন দুধটা ঘন হয়ে আসলে আমরা চিনি দেব। দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন আমি এখানে চিনি দিব। চিনি যে যেরকম মিষ্টি পছন্দ করেন এইরকমই দিবেন। আমি চার চামচ দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিয়ে দিবেন। চিনিটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এখন আমি হাতে বানানো কলের সেমাই এই আড়াইশো গ্রামের মতো এটা আমি ঢেলে দেব। সেমাইটা ফুটে এলে আমি এর মধ্যে নারকেল দিয়ে নামিয়ে নেব। এখন আমি এর মধ্যে নারকেল দিব। একটা ছোট নারকেল কুড়িয়ে রেখেছিলাম, অর্ধেকটি দিয়ে দেব। এখন বলক এলেই আমি নামিয়ে নিব। সেমাই মোটামুটি হয়ে গেছে। এখন সেমাই আমি নামিয়ে নিব। আপনারা এই সেমাইটা ঈদের মধ্যে বাসায় কিংবা ঈদ ছাড়াও মেহমান আসলে আপনার বাসায় ট্রাই করে দেখবেন, খেতে খুবই মজাদার। যদি আমাদের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাদেরকে আপনাদের পাশে রাখবেন, যাতে আমরা নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে হাজির হতে পারি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।